তারেক সাহেব মন্ত্রী উপদেষ্টা এগুলি ভালো পদ নাকি এগুলি আমাদের মতো লোকের জন্য ঠিক আছে তারেক সাহেব এই যে তো প্রধানমন্ত্রী হবে রাজনীতি চান না উনি কেন প্রধানমন্ত্রী হবেন না যদি উনাকে বলতো যে আপনি প্রধানমন্ত্রী চান তৈলে কিন্তু হইতো মনে হয়

দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে উনি কিন্তু নিজেও বলেছেন যে আমাদের বিএনপির যেমন ষাট লক্ষ নেতা কর্মীর মিথ্যা মামলা রয়েছে একইভাবে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আপনার মতন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন মানবাধিকার কর্মী রয়েছেন শিক্ষক চিকিৎসক প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু শেখ হাসিনা বিরোধী

না উনি কেন বিদেশ থেকে প্রধানমন্ত্রিত করবেন আমরা সবসময় বলে এসেছি কি এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেটটা হচ্ছে একটি অবাধ সৃষ্ট এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পাশাপাশি বিচার বিভাগ জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটুকু করা যদি বিচার বিভাগের সংস্কার ঠিকমতো হতো গত আট মাসে কিন্তু আমরা দৃশ্যমান ভাবে অনেক মানুষকে এসব অবিচার থেকে মুক্ত অবস্থায় দেখতে পেতাম কোর্টের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হতো না মিথ্যা মিথ্যা মামলা রাইট আমরা দেখেছি সেগুলো থেকে মানুষের বিচার বিভাগের সংস্কারটা একটা জরুরি আছে কারণ তারেক সাহেবের সব মামলা উঠে যাচ্ছে তার নেতাকর্মীদের মামলা উঠতেছে না এটা তো নিশ্চয়ই ভালো জিনিস হতেছে না আপনি বারবার তারেক রহমানের সব মামলা উঠে গেছে কিন্তু ইন অ্যাবসেন

সিং বক্তব্য দেখি সেখানে বলেছেন কিভাবে একটা নির্দিষ্ট অফিস থেকে একটা নির্দিষ্ট দপ্তর থেকে মামলা লিখে দেওয়া হতো আমরা দেখি যে মোতাহার হোসেন একজন বিচারক ছিলেন যিনি তার একমা কোন দোষ ত্রুটি না পেয়ে তখন গোয়েন্দা বাহিনী দ্বারা লিখিত রায় পড়তে অস্বীকার করার কারণে ওনাকে অস্ত্রের মুখে দেশ ছাড়তে হয়েছে সেখানে কিন্তু সুস্পষ্ট ভাবে উঠে এসেছে কিভাবে ওনার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ ছিল না কেন ষোলো বছর লাগলো ওনাকে এই মিথ্যা মামলাগুলো থেকে প্রতারণামূলক জালিয়াতির মিথ্যা তথ্যপাত্রের মামলা থেকে নিষ্কৃতি পেতে আজকে সেটা আরো বেশি বড় প্রশ্ন হয় রাইট এটা তো প্রশ্ন না এটা তো উত্তর আছে আপনি আমার কাছে উত্তর নেন কারণ শেখ হাসিনা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল এর মধ্যে থেকে হচ্ছে যে বিচার বিভাগ সবচেয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই জন্য এরকম হয়েছে কিন্তু এখন শেখ জনাব তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নাই কোনো সব মামলা থেকে তার আসলে আসছেন না সেটা নিশ্চয়ই পাটোয়ারি আপনার কাছে আমার কিছু গুচ্ছ প্রশ্ন আছে আমি যেহেতু আপনাকে খুবই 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 পছন্দ করে আপনার কথা শুনতে আমার ভালো লাগে আমার মানে একসাথে আমি তিন চারটা প্রশ্ন করতে চাই আপনি একটু আমার বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশ কেমন পরিচালনা করছেন আহ আলাইকুম যারা দেখছেন দর্শক সবাইকে অভিনন্দন এবং সাথে সাথে আমি দুঃখ প্রকাশ করছি এবং যারা গাজার ভাই বোনেরা বিভিন্ন জায়গায় নির্যাতিত নিগৃহীত হচ্ছেন সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি গাজার যে সংহতি রয়েছে আমাদের মনস্তাত্ত্বিক জায়গা থেকে তাদের সাথে কানেক্ট হওয়ার জন্য সাপোর্ট জানানোর জন্য সাথে সাথে যারা আমাদের ইন্ডিয়ান সিটিজেন হিসাবে ওয়াকফ বিলের আন্ডারে বিভিন্ন জায়গায় নির্যাতিত নিগৃহীত হচ্ছে আমরা তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি আজকের প্রশ্নমালা যে অবতারণা হয়েছে তার উত্তরে যাচ্ছি ইউনুসার চেষ্টা করছেন তার যে ক্যাবিনেট রয়েছে সেখানে অনেকে নিয়ে একসাথে সংঘবদ্ধ ভাবে দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং সেখানে অনেক জায়গায় ভুল ভ্রান্তি হচ্ছে এবং আমাদের যখন একটি দেশকে ধ্বংসস্তূপে রেখে যাওয়া হয়েছে যেখানে কোনো একটি ইনস্টিটিউশন ওয়ার্ক করতেছে না সেই জায়গাতে ইউনুসার যথেষ্ট প্রজ্ঞার পরিচয় দিয়ে কোনো একটি দেশের আন্ডারে না গিয়ে কোনো একটি রাষ্ট্রের শক্তিকে ব্যবহার না করে বাংলাদেশের জনমানুষের যে আকাঙ্ক্ষা রয়েছে সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে এই দেশটি পরিচালিত করছেন এই ভিত্তিতে পরিচালনার ক্ষেত্রে বাংলাদেশের মানুষের যেমন সাপোর্ট প্রয়োজন সাথে সাথে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে স্যার কিন্তু রাজনৈতিক দলগুলো থেকে অসহযোগিতার যে অবিশ্বাস একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে গত ঐক্যমত কমিশনে স্যার বারবার একটি গুরুত্বারোপ করেছেন যে আপনারা একসাথে এসেছেন আপনারা আমার শক্তি আপনারা দেখলে আমরা সাহস পাই এই সাহসের জায়গা থেকে যখন আমরা রুমে থাকি সেখানে সবাই অনুসারকে সাহস দিয়ে থাকে কিন্তু যখনই এই ফরেন যে একাডেমিতে মিটিংটা হয়ে থাকে সেখানে নিচে নামার পরে ভিতরে এক কথা বাহিরে এক কথা এবং মাঠে গিয়ে আরেক কথা জনগণকে বিভ্রান্ত করে বর্তমান রাষ্ট্রকে যে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছে সেইখানে ইউনুসার কিন্তু একটি কঠিন বিপদে আছেন সেই ক্ষেত্রে আমাদের জন্য এটা আপনি একটু পরিষ্কার করবেন মানে আপনারা যখন থাকেন তখন ডক্টর ইউনুস আপনাদের সাথে কথাবার্তা আপনাদের শক্তি বা সবকিছুকে ঠিকই বিবেচনা করেন কিন্তু আপনারা যখন চলে আসেন তখন কারা বিভ্রান্ত করেন জনগণকে এটা আমি খুবই স্পষ্ট করতে চাচ্ছিলাম আমরা যখন ঐক্যমতের কমিশন গুলা মিটিং হয়ে থাকে বা প্রিভিয়াসলি অনেক দল একসাথে নিয়ে মিটিং হয়েছিল এবং সেখানে ফরেন একাউন্ট যে মিটিং গুলা হয়েছিল সেখানে সব দলে কিন্তু অংশগ্রহণ করেছিল সেখানে তারা খোলা মেলা ভাবে কথা বলেছিল এবং বলেছিল আমরা স্যার আপনি চালান আমরা আপনাকে সাহস দিচ্ছি ভরসা দিচ্ছি কিছু কিছু বিষয়ে মনোমালিন্য হয়েছে যে এককভাবে কারো প্রতি কোনো চক্ষুপাত না হওয়ার জন্য সবার প্রতি যদি সমভাবে যে বৈষম্যমূলক আমরা রাষ্ট্র চেয়েছিলাম সেটা যদি পরিচালিত হয় কিন্তু আমরা যখন দেখি যে প্রত্যেকটা গ্রুপ ফরেন একাডেমি থেকে নিচে নেমে প্রেস ব্রিফিং করে থাকে তো ভিতরে যে কথাটা হয়ে থাকে যে এইভাবে সাহস দেওয়া হয়েছে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটি দেশের রাজনৈতিক কিন্তু সেই কথাটা রাজনৈতিক দলগুলো রাজনৈতিক দলগুলা তো সেখানে বিএনপি থাকে জামাত থাকে হেফাজত থাকে যতগুলো বাংলাদেশ অংশ পক্ষ রয়েছে সবাই কিন্তু থাকে কিন্তু যখনই বাহিরে গিয়ে প্রেস ব্রিফিংটা করা হয়ে থাকে ভিতরে যে কথাটা বলেছে আমরা যখন পরে বাসায় গিয়ে মিডিয়ায় দেখি সে কথাগুলো আমরা পাই না বরঞ্চ বলা হয়ে থাকে উপরে কথা হয়েছে যে আমরা একটি সংসার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এবং সবাই বলেছে হ্যাঁ একটা সংসার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চাই নিচে গিয়ে সাথে সাথে বলা হয়েছে এখনই ইলেকশন প্রয়োজন এবং কয়েক মাসের মধ্যে ইলেকশন প্রয়োজন কিন্তু ওই যে মিটিং এর যে এজেন্সটা ওই বক্তব্যের মধ্যে দিয়ে পুরোই বাংলাদেশের সামনে হয়ে যায় জনপ্রাটে আপনার কাছে কি মনে হয় না যে আপনাদের দল থেকেও বা আপনাদের যারা সহযোদ্ধা আছেন তাদের থেকে অনেক বিভ্রান্তি ছড়ানো হয়েছে ধরেন আপনাদের আমাদের হ্যাঁ আপনাদের একজন উপদেশ আপনার দের একজন উপদেষ্টা তিনি বলেছেন যে এই সেনা প্রধান ইয়াকে আসিফ মাহমুদ সজীব ভাইয়া বলেছেন যে সেনা প্রধান মানতে চান নাই ডক্টর ইউনুসকে আপনি বলেছেন বিএনপি একটা বিভ্রান্তির রাজনীতি করে যে সাথে এই করেছে সে করেছে মানে এগুলি তো আপনারাও বলেছেন জনাব পাটোয়ারি এবং খুব নিষ্ঠুর বলেছেন জি এইখানে আমরা যে বিষয়টি স্পষ্টত করে দিয়েছি রাষ্ট্রের বর্তমান একটি পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে ফিফ অগস্টের পরে কিন্তু পাঁচ থেকে আট তারিখের মধ্যে সরকার ছিল না সরকার যখন গঠন হলো এই সরকারকে আমরা চার থেকে পাঁচ মাস অথবা এক বছর অথবা দুই বছর যে ঐক্যমতের ভিত্তিতে সময় দিয়ে থাকে ওই সময়টা কিন্তু এই ধরনের কথাবার্তা একদম বলা উচিত না কারণ এই সময় তো সকলের সহযোগিতার ভিত্তিতে এই করা উচিত যদি কোনো কথাবার্তা সেখানে মির্জা সাহেব বলেন এবং অন্যান্য বলেন ডিরেক্টলি কিন্তু কমিউনিকেশন আছে সেখানে গিয়ে বলতে পারে যদি কোনো সংকট থেকে থাকে সেখানে আলোচনা করতে পারে এমনিভাবে আসিফের ক্ষেত্র সেই একই বিষয় ওনারা উপদেষ্টা পরিষদে আছে ক্যাবিনেট মিটিং হয় যদি কোনো সংকট থেকে থাকে সেখানে বলতে পারে কিন্তু আমরা সামগ্রিক জায়গা থেকে যখন রাষ্ট্রের গঠন প্রক্রিয়া থেকে দেখি রাষ্ট্রের যে মিটিং গুলা হয়ে থাকে সেটা রাষ্ট্রের কিন্তু একটা প্রেস উইং রয়েছে তারাই সেটা পাবলিশ করবে কিন্তু অন্যান্য ক্ষেত্রে যদি কোনো মিটিং হয়ে থাকে আপনার সাথে আমার গর্ব আলাপ হয়ে থাকে যদি যদি প্রেস গিয়ে কেউ কোনো কথা বলে থাকে আমরা তো বরাবরই বলে আসছে রাষ্ট্র গঠন প্রক্রিয়ার ক্ষেত্রে এই ব্যবস্থাটা থাকা উচিত না কিন্তু বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে যে ব্যবস্থাগুলো চলমান রয়েছে সেগুলোই আমরা এখন অনেক ক্ষেত্রে প্র্যাকটিস করে যাচ্ছি ওকে এখন আমাদের অতীতে কি হয়েছে সেই বিষয়গুলো যদি আমরা ধরে ভবিষ্যতের দিকে পথযাত্রায় আমরা নিশ্চিত করতে চাই তাহলে বাংলাদেশে যে রাষ্ট্র গঠনের এই বর্তমানে একটা সুযোগ এসেছে সেটা এই তরুণ প্রজন্মকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রক্রিয়াকে আমরা মনে করি বাধাগ্রস্ত করবে না জনাব আমরা তো আসলে অতীতের প্ল্যাটফর্মের মধ্যেই দাঁড়ায় থাকি মানে এখন আপনি কালকে কি বলা হয়েছে সেটাকে যদি আপনি অতীতকাল বলেন তাহলে আমাদের আর কিছু বলা থাকে না হাইবার আমি যেহেতু গুচ্ছ প্রশ্ন করব বলেছিলাম যে সেই গুচ্ছ প্রশ্নগুলি আপনাকে সেটা হচ্ছে যে ডক্টর ইউনুস দেশে আপনি বলেছেন যে কিছু ভুল হচ্ছে কিছু ভ্রান্তি হচ্ছে উনি চেষ্টা করছেন ভুল বেশি নাকি ঠিক বেশি মানে মানে হয় এটা দেশ কিন্তু চায়নার কে একটা সাক্ষাৎকার দিয়েছিল সেখানে উনি স্পষ্টত বলেছিলেন ওনার দায়িত্ব হলো দেশে বড় একটি তরুণ প্রজন্ম রয়েছে তার সেই তরুণ প্রজন্মকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং দেশকে স্বনির্ভর করে একটি জায়গায় নিয়ে যাওয়া

আওয়ামী পুলিশ নাই খালিদ ভাই যখন আমরা ঢাকাতে ট্রাফিকে চলাফেরা করি আপনার সেই ময়মেন সিং থেকে একজন পুলিশকে ঢাকা এনে ট্রাফিকে দেওয়া হয়েছে তো ময়মেন সিং এর যে ট্রাফিক ব্যবস্থা ওনার এখানে অভ্যস্ত হতো দুই থেকে তিন মাস সময় লাগবে এমনি ভাবে এখানে যে পুলিশের যে বিন্যাসটা করা হয়েছে ঢাকার পুলিশকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ওইখানে পুলিশকে এখানে আনা হয়েছে আবার অনেকটা বাদ দেওয়া হয়েছে আর যে সিস্টেমটা গত পনেরো বছরে গড়া হয়েছে আমরা তো আলোচনা আমাদের আমাদের সেখানে যদি কমিশন গুলা থাকতো আমরা তখন তাদেরকে আস করতাম যে কমিশন অনুযায়ী কেন চলছে না বা এই রুলস রেগুলেশন অনুযায়ী কেন চলছে না আমরা তো পুলিশ কমিশনার বা ব্যক্তি যত আলোচনা আলোচনাটিয়ে থাকি কিন্তু আমরা নতুন বাংলাদেশে কোনো ব্যক্তি আলোচনায় যেতে চাই না কোন ব্যক্তির জন্য কোন পথ সৃষ্টি বা ব্যক্তির সুযোগ সুবিধা কিন্তু আপনারা কোনো কিন্তু যারা পাটরে আপনারা যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখবেন যে এই কথা কিন্তু অনেক দিন ধরে আমরা শুনতেছি যে প্রশাসন ঠিকমতো সহায়তা করতেছে না পুলিশ ঠিকমতো মাঠে নামতেছে না সেই জন্য আমরা পারতেছি না